আপনি তো মারা গেছেন বলছে।
মারা গেছি তো দেখতে পাচ্ছেন আপনার।
জীবিত ব্যক্তিকে মৃত প্রমাণ করে জমি দখলে নেওয়ার অভিযোগ জমি কারবারির বিরুদ্ধে। অন্ডাল ব্লকের কাজোড়া গ্রামের বাসিন্দা উত্তম হাজরার অভিযোগ, তার বাবা রাম যাদব হাজরার নামে জাল মৃত্যু শংসাপত্র দেখিয়ে তাদের জমি দখলে নেয় জমি কারবারিরা। পরে তারা অন্ডাল থানায় সেই জমি কারবারির বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ সেই জমি কারবারিকে গ্রেফতার করে। তাদের দাবি, অবিলম্বে দোষীদের দ্রুত শাস্তি হোক।
এটা চুরাশি সত্তর দাগ নম্বর কাজোড়া মৌজার একটা জায়গা। আমাদের দেখায় কালকে কয়েকদিন আগে আমরা দেখছি সার্চ করে যে একজন যে বাবাকে মৃত দেখিয়ে জায়গাটা বিক্রি করে দেয়। তো এটা কি করে সম্ভব আমি নিজে বুঝতে পারছি না। যেখানে আমার বাবা এখনও জীবিত হয়ে আছেন সেটা দু হাজার বাইশ সালে জমিটা বিক্রি করে দেয় এই রাম সার্থক হাজরা বলে একজন।
আচ্ছা,
তারপরে আমরা থানায় যাই, থানায় লিখিত দিই, তো বাবাকেও নিয়ে যাই আমি সঙ্গে, বয়স্ক বাবা আছে। তো আমরা আমাদের মাথাতে কোনো বুঝতে ঢুকছে না, এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না যে কী করে এটা সম্ভব হয়, যে কী করে ডেথ সার্টিফিকেট বেরোয়, কীভাবে ওয়ারিশন সার্টিফিকেট বেরোয়, কীভাবে এগুলো হচ্ছে। ওটা মোটামুটি এক শতকের কাছাকাছি আছে আমার। আমরা চাইছি যে এটা কঠোরতম শাস্তি হোক, যেখানে লোক বাবা আমার জীবিত হয়ে আছেন।
কোথায়?
এই তো বাবা পাশেই বসে আছেন।
ওনাকে মেরে দিয়েছে।
হ্যাঁ, বাবার নাম রাম যাদব হাজরা। ওনাকে মৃত ঘোষণা করে জমিটা ফ্রড করেছে।
এ বিষয়ে অন্ডাল ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক কৌশিক চ্যাটার্জি আশ্বস্ত করেন, তারা সমস্ত বিষয় খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করবেন।
দেখুন, আমাদের এখানে যা মিউটেশন হয় সেটা ডিডের ওপর হয়, ঠিক আছে। এবার did did যেরকম যা আসবে আমাদের কাছে আমরা ভেরিফাই করে যা পাবো তার উপরে আমরা কাজ করি।
হুম।
তো সেখানে একটা did authentic না ভুল সেটা বলার অধিকার তো আমাদের নেই।
আচ্ছা।
আমরা রেজিস্ট্রি অফিস থেকে যখন did verify করে আমরা তারপর ইনকোয়ারি হয়, সব হয়, সব করে টোরে আমরা মিউটেশন করা হয়।
বিতর্ক তো তৈরি হচ্ছে এবং সেক্ষেত্রে আপনিও জানেন।
হতেই পারে, স্বাভাবিক ব্যাপার, তৈরি হতেই পারে, তখন আমরা সেই হিসেবে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। বলতে পারবো না যে কি আমাদের কাছে দিনে আমরা মোটামুটি পঞ্চাশটা ষাটটা করে মিউটেশন হয়, এক একজন অফিসার মিউটেশন করছে এতগুলো করে, ভুলও হতে পারে, সবই হতে পারে, কিন্তু তার মধ্যে আমরা তার প্রসেস আছে, অ্যাপিলে যাওয়া, সব যাওয়া।
Pralay Bandyopadhyay, ninety nine news Bangla, Andal.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।